বন্ধুরা, ইন্ডিয়ার ওমনি চ্যানেল জুয়েলারি বিজনেসের সেকেন্ড লিডিং প্লেয়ার, যে কোম্পানি ওমনি চ্যানেল জুয়েলারি বিজনেসের একা আঠাশ পার্সেন্ট মার্কেট শেয়ার ক্যাপচার করে আছে, কোম্পানির নাম BLUESTONE JEWELLERY। এই কোম্পানি তার আইপিও ইস্যু করেছে। কোম্পানির বিজনেস মডেল কি আছে, এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিগুলোর তুলনায় এ কোম্পানির বিজনেসে কি কি অ্যাডভান্টেজ রয়েছে, এই আইপিওটায় আমার পার্সোনাল ওপিনিয়ন কি আছে বা কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে লিস্ট করছে, অথবা কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখে আমরা একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে এই আইপিওটায় রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর হিসেবে আপনাদের কোন কোন পয়েন্টসের উপর মাথায় রেখে কিরকম ডিসিশন নেওয়া উচিত। আশা করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখলে আপনি নিজে বুঝতে পারবেন। চলুন এক এক করে কোম্পানির বিজনেস মডেল দিয়ে স্টার্ট করা যাক। তো সবার প্রথমে ইন্ডিয়ার ওমনি চ্যানেল জুয়েলারি বিজনেসে এ কোম্পানির সেকেন্ড লিডিং প্লেয়ার এবং এই টোটাল ওমনি চ্যানেল বিজনেস সেগমেন্টে আঠাশ পার্সেন্ট মার্কেট শেয়ার এ কোম্পানি একা এনজয় করে এবং টোটাল প্যান ইন্ডিয়া প্রেজেন্টের সাথে কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিওতে মাত্র সাত হাজার টাকা থেকে প্রোডাক্টের স্টার্টিং রেঞ্জ রয়েছে এবং হায়ার রেঞ্জে কোম্পানির সতেরো লাখ পর্যন্ত প্রোডাক্ট এক্সিকিউশন করে থাকে। মানে একদম লো রেঞ্জের কাস্টমার থেকে শুরু করে মিড রেঞ্জ থেকে শুরু করে হায়ার রেঞ্জ পর্যন্ত লাক্সারি প্রোডাক্ট থেকে একদম মিনিমাম প্রোডাক্ট সমস্ত সাপ্লাই চেন কোম্পানি একা ম্যানেজ করে এবং তার সাথে এ কোম্পানির কাছে ভার্টিক্যালি ইন্টিগ্রেটেড তিন তিনটে নিজের ম্যানুফ্যাকচারিং সেট আপ রয়েছে, যেখানে অন্য কাউকে দিয়ে কোম্পানির আউটসোর্সিং করতে হয় না। একদম র ম্যাটেরিয়াল থেকে শুরু করে ফিনিশ প্রোডাক্ট পর্যন্ত কোম্পানি ইন হাউসে নিজের হাতেই এই সমস্ত প্রোডাক্টগুলোকে এক্সিকিউশন করে থাকে এবং সেগুলোকে কোম্পানি নিজের স্টোর থেকে বিক্রি করে, direct B to C business segment থেকে বিলং করছে। তো বিজনেস মডেল সুপার গ্রেট পজিশনে রয়েছে, টাটার ব্র্যান্ড ভ্যালু কোম্পানির কাছে রয়েছে। তো ডেফিনেটলি এই কোম্পানিটাকে সিলেকশনের লিস্টে রাখা যেতে পারে। আমি নিজেও এই ব্লুস্টোনের আমার নিজেও একটা কার্ড করা রয়েছে, যেখানে মান্থলি যে প্ল্যানগুলো হয়ে থাকে আমি ব্লুস্টোন নিজে প্ল্যান করে রেখেছি এবং ব্লুস্টোনের সার্ভিস সত্যিই খুব ভালো। এবং যদি আপনি ঘরে বসেও অমনি চ্যানেলের বেনিফিট নিতে চাইছেন, সেক্ষেত্রে আপনি নিজের মোবাইল ফোনে অ্যাপের মাধ্যমে সিলেকশন করলে তারা ইন হাউসও আপনার ঘরে এসে আপনাকে ট্রায়াল দিয়ে যাবে, পছন্দ হলে পারচেস করতে পারেন। তো ডেফিনেটলি আদার্স জুয়েলারি কোম্পানিগুলোর তুলনায় এই কোম্পানির কাছে বেশ কিছুটা অ্যাডভান্টেজ রয়েছে, ইন হাউস ফেসিলিটিও রয়েছে এবং তার সাথে ব্র্যান্ড বিল্ডিংও কোম্পানি ফোকাস করেছে, সেকেন্ড লিডিং পজিশনে হোল্ড করে। যদি আমি আইপিওর কিছু ইম্পর্টেন্ট ডেটস নিয়ে ডিসকাস করি, তাহলে কোম্পানি এগারো থেকে তেরো আগস্ট পর্যন্ত আইপিও ওপেনিং থাকবে। আমি সবসময় সাজেস্ট করে থাকি লাস্টের দিন অ্যাপ্লাই করার জন্য, তাতে করে আমরা একটা আইডিয়া পেতে পারি যে কতটা লিস্টিং গেইন বা কতটা মার্কেটে এর ডিমান্ড রয়েছে। আর আমার ফাইনাল ডিসিশন আপনারা ফেসবুক পেজে পেয়ে যাবেন, আর আমার ফেসবুক পেজের লিঙ্ক এই চ্যানেলের ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ফেসবুক পেজ ফলো করে নেবেন লাইভ মার্কেটের আপডেটের জন্য।
কোম্পানির ইস্যু সাইজ রয়েছে এক হাজার পাঁচশো চল্লিশ কোটি টাকা, তার মধ্যে আটশো কুড়ি কোটি কোম্পানির ফ্রেশ ইস্যু রয়েছে, সাতশো কোটির আশেপাশে কোম্পানির অফার ফর সেল। মানে বিজনেসে কোনো নেগেটিভ সাইন তো পাচ্ছি না, বরঞ্চ ফ্রেশ ইস্যু রয়েছে, তো এটাকে পজিটিভ হিসেবে দেখা যেতে পারে এবং ভালো পরিমাণেই ফ্রেশ ইস্যু কোম্পানির কাছে রয়েছে। এই কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে আসি, তাহলে এখানে স্ক্রিনের উপর আপনি দেখতে পাচ্ছেন কোম্পানির অ্যাসেট লাস্ট তিন বছরে বারোশো কোটি থেকে গ্রোথ করে তিন হাজার পাঁচশো কোটিতে গেছে, অ্যাসেটে বাম্পার গ্রোথ রয়েছে। কোম্পানির টোটাল ইনকামে যদি আমি আসি, এখানেও মোটামুটি ভালো পরিমাণে গ্রোথ রয়েছে, কিন্তু কোম্পানিটা loss making company, continuously last তিন বছর ধরে লস মেকিং। যদি আপনি কোম্পানির এবিডা মার্জিন দেখেন, তবে এবিডা কোম্পানির নেগেটিভ থেকে হালকা পজিটিভে এসছে। কোম্পানির বরোয়িং কন্টিনিউয়াসলি বাড়ছে এবং এই বরোয়িং রিপেমেন্টস বা প্রিপেমেন্টসের জন্য কোম্পানি কিন্তু মার্কেট থেকে ক্যাপিটাল রেজ করছে। মানে যে টাকাটা কোম্পানি আইপিও থেকে ওঠাচ্ছে, ভবিষ্যতে এই টাকাটা কোম্পানি বরোয়িং রিডিউসের কাছে ইউজ করবে। যদি আমি কোম্পানির কিছু ইনফরমেশনে আসি, যেখানে আরওসি এবং আরওই রিটার্ন রেশিও হিসেবে কোম্পানি একটা loss making, three point six seven percent return on capital employed negative রয়েছে এবং চৌত্রিশ percent company return on equity negative generate করে। বেসিক্যালি আমি সেই টাইপের কোম্পানিগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি যে কোম্পানি আরওসিই নেগেটিভ থাকে, কারণ যদি কোনো কোম্পানির আরওসিই নেগেটিভে রয়েছে তার মানে কোম্পানি অপারেটিং লেভেলই লস মেকিং, সেটা যে কোনো কোম্পানির জন্য নেগেটিভ সাইন প্রোভাইড করে। তবে এ কোম্পানি যেহেতু জুয়েলারি বিজনেস করে, আমার মনে হয় যদি আপনি লং টার্মের জন্য ভাবছেন তাহলে ভাবনা চিন্তা করা যেতে পারে, কারণ কোম্পানির কাছে ব্র্যান্ড রয়েছে এবং এটা ইন্ডিয়াতে একটা গ্রোয়িং ইন্ডাস্ট্রি এবং আনঅর্গানাইজ মার্কেট থেকে অর্গানাইজ মার্কেটে ভবিষ্যতে কনভার্ট হবে, আর কোম্পানির কাছে ব্র্যান্ড রয়েছে, যে কারণে আমার মনে হয় লং রানে হয়তো কোম্পানি নেট লেভেলে প্রফিট মেকিং হওয়ার চান্স থাকলেও থাকতে পারে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার কথা শুনে কিছু প্লে করবেন না। তবে যদি আমি কোম্পানির রেশিও হিসেবে কোম্পানিটাকে যাচাই করি, আমি বলবো কোম্পানির মধ্যে বিজনেস মডেলের দিক থেকে বেশ কিছু পজিটিভ সাইন আছে, মার্কেট শেয়ারের দিক থেকে কোম্পানির কাছে ব্র্যান্ড ভ্যালু রয়েছে, ইনহাউস ফেসিলিটিস রয়েছে, ইন্টিগ্রেটেড ফেসিলিটি সব রয়েছে। তো সেই হিসেবে কোম্পানিটা পজিটিভ থাকলেও নেট লেভেলে লস মেকিং কোম্পানি। আর ইন্ডিয়ান স্টক মার্কেটে টোটাল ছ হাজার তিনশোর আশেপাশে এনএসইতে মার্কেটে কোম্পানি লিস্টেড রয়েছে। এর মধ্যে প্রচুর ভালো ভালো কোম্পানির অপশন আমাদের কাছে রয়েছে। তো লস মেকিং কোম্পানির সাথে যাওয়ার কোনো মানে তো আমি খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, তবে লস মেকিং থেকে প্রফিট মেকিং কোম্পানিতে যদি টার্ন অ্যারাউন্ড হতে পারে, তবে সে কোম্পানি একটা মানে বড় গ্রোথের অপরচুনিটি থাকে, সেটা শেয়ার প্রাইসের গ্রোথ বলুন বা কোম্পানির বিজনেসের গ্রোথ বলুন। কারণ টার্ন অ্যারাউন্ডের পরে কোম্পানির শেয়ার প্রাইসে যেরকম র্যালি নেওয়ার চান্স থাকে এবং তার সাথে কোম্পানির ফান্ডামেন্টালেও কিন্তু কোম্পানির গ্রোথে একটা বড় আপট্রেন্ড আসে, বিশেষ করে কোনো কোম্পানির টার্ন অ্যারাউন্ড হয়ে যাওয়ার ক্ষেত্রে। তো সেই সাইনটা এই কোম্পানিতে থাকলেও থাকতে পারে।
আমি পার্সোনালি এখনো পর্যন্ত আইপিও এই আইপিওটায় অ্যাভয়েড করার ডিসিশন রেখেছি। ফাইনালি আমার আপডেট কালকে দুপুর দেড়টার মধ্যে আপনারা ফেসবুক পেজে পেয়ে যাবেন। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন আপডেট পাওয়ার জন্য তাহলে অবশ্যই আপনারা ফলো করে নিতে পারেন আমার ফেসবুক পেজ। বাকি যদি আমি কোম্পানির গ্রে মার্কেট প্রিমিয়াম দেখি, একদমই ছোট গ্রে মার্কেট প্রিমিয়াম রয়েছে পাঁচ সাত দশ পার্সেন্ট। আর যদি সাবস্ক্রিপশন রেট দেখেন তাহলে বিশাল বড় ওভার সাবস্ক্রিপশনও কোম্পানিটা হয়নি, অ্যাভারেজ ওয়ান টাইমের আশেপাশে সেকেন্ড দিন ক্লোজিং হয়ে গেছে, ওয়ান টাইমের আশেপাশে কোম্পানি ওভার সাবস্ক্রাইব হয়েছে। ওয়ান টাইমও হয়নি actually, zero point four time. আর কালকে লাস্ট ডেট রয়েছে। আমার মনে হয় না যে বিশাল বড় ওভার সাবস্ক্রাইব হবে। হ্যাঁ, যদি টেন টাইমের বেশি ওভার সাবস্ক্রাইব হয়ে যায় তাহলে একটা ডিসিশনে আসা যেতে পারে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে। আর আজকের মতন এই অবধি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনফরমেটিভ কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।